জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। স্বাগতম আমাদের DharmaGrontho চ্যানেলে, যেখানে আমরা খুঁজে পাই ভগবত গীতার অমূল্য শিক্ষার আলো, যা আমাদের জীবনের প্রতিটি অন্ধকারকে আলোকিত করে। আজকের এই পর্বে আমরা কথা বলবো শ্রীমদ্ ভগবত গীতার তৃতীয় অধ্যায় নিয়ে। হয়তো অনেকেই ভাবছেন এই অধ্যায় থেকে আমরা আসলে কি শিখতে পারি। আসুন একেবারে সহজ ভাষায় বুঝে নেই। আপনি জানেন তো, যেমন শত শত গরুর ভেড়ের মাঝেও একটি ছোট্ট বাছুর নিজের মাকে খুঁজে নেয়, তেমনি আমাদের করা প্রতিটি কর্মের ফলও আমাদের খুঁজে নিতেই আসবে। আমরা যতই মানুষের ভিড়ে হারিয়ে যাই না কেন, আমাদের কর্মের প্রতিফল আমাদের ছুঁয়ে যাবেই। প্রথম অধ্যায়ে আমরা দেখেছিলাম কুরুক্ষেত্রের সেই মহাযুদ্ধ কেবল অস্ত্রের যুদ্ধ ছিল না, বরং মানুষের মনের যুদ্ধ ছিল। ঠিক তেমনি আমাদের জীবনেও প্রতিদিন আমরা যুদ্ধে নেমে পড়ি, কখনো দায়িত্বের সঙ্গে, কখনো প্রলোভনের সঙ্গে, আবার কখনো নিজের ভেতরের দুর্বলতার সঙ্গে। তাই আজ আমরা বুঝে নেব ভগবত গীতার এই তৃতীয় অধ্যায় আমাদের কি শিক্ষা দেয় এবং কিভাবে আমরা সেটা আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগাতে পারি। মনে আছে তো কুরুক্ষেত্রের সেই যুদ্ধক্ষেত্রের দৃশ্য, যখন অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে দেখলেন তার বিপরীতে দাঁড়িয়ে আছেন নিজের গুরুজন, আত্মীয় স্বজন, বন্ধু, যাদের সঙ্গে শৈশব কেটেছে, যাদের প্রতি আছে অকৃত্রিম শ্রদ্ধা ও ভালোবাসা। তখন তার হাত থেকে ধনুকবাণ প্রায় খসে পড়ে গেল। বুক ভরে গেল গভীর বিষাদে, আর কাঁপতে কাঁপতে তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, আমি এই যুদ্ধ করব না। তখনই ভগবান শ্রীকৃষ্ণ তাকে দিলেন সাংখ্যযোগের জ্ঞান। কিন্তু সেই জ্ঞান শুনে অর্জুনের মনে তৈরি হল নতুন এক বিভ্রান্তি। সে ভাবতে লাগল, যদি সবকিছু ঈশ্বরের ইচ্ছায় ঘটে তবে আমার করবার কি আছে, আমি কেন যুদ্ধ করব? আমাদের জীবনে কি এমন হয় না, যখন আমরা দুঃখে ভেঙে পড়ি, যখন সব দিক থেকে অন্ধকারে আটকে যাই, তখন প্রায়ই মনে হয় সবই তো ভাগ্যের খেলা, তাহলে আমি চেষ্টা করে কি করব? ঠিক এই বিভ্রান্তি দূর করার জন্যই তৃতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে দিলেন কর্মযোগের উপদেশ। হে অর্জুন, এই জগতে এমন কোনো প্রাণী নেই যে কর্ম ছাড়া থাকতে পারে। প্রত্যেক জীবই নিজের স্বাভাবিক প্রকৃতির গুণে বাধ্য হয়ে কর্ম করতে থাকে। কর্ম এড়ানো যায় না। একবার ভাবুন, আমরা নিঃশ্বাস নিচ্ছি, এও এক ধরনের কর্ম। আমরা না চাইলে কি নিঃশ্বাস বন্ধ করে থাকতে পারি? না, প্রকৃতি আমাদের দিয়ে কাজ করিয়ে নিচ্ছে। তাহলে প্রশ্ন হচ্ছে, যখন কর্ম এড়ানোই যায় না, তখন সেই কর্মকে আমরা কিভাবে করব? উত্তর হল নিষ্কামভাবে, অর্থাৎ ফলের প্রতি আসক্ত না হয়ে কর্ম করা।
কর্মকে কর্তব্য মনে করে করা, কিন্তু তার ফল ভগবানের কাছে সমর্পণ করা। এখানে একটা কথা ভাবুন, যেমন একজন কৃষক বীজ বপন করেন, তিনি জানেন ফল আসতে সময় লাগবে। তিনি মাটি খুঁড়ে প্রতিদিন বীজটা দেখতে যান না, বরং নিষ্ঠার সঙ্গে নিজের কর্তব্য পালন করেন।
ফল যখন আসার সময় হয় তখন গাছ ফল দেয়। তেমনি আমরাও যদি ফলের চিন্তা না করে কর্মে মন দিই, তবে জীবনে শান্তি ও সফলতা দুটোই আসবে। প্রভু, আপনার বহুবিধ অর্থবোধক বাক্য আমার মনকে আরও বিভ্রান্ত করছে। আমি কিছুই বুঝতে পারছি না, বরং যত শুনছি ততই জটিলতায় জড়িয়ে পড়ছি। অনুগ্রহ করে এমন কিছু বলুন যা একমাত্র ও নিশ্চিত পথ, যা আমার সংশয় দূর করবে এবং আমাকে কল্যাণের পথে এগিয়ে নিয়ে যাবে। এই কথাগুলো শুধু অর্জুনের নয়, আমাদের অনেকের মনেরও। আমরা যখন জীবনের কঠিন সময়ে থাকি তখন নানা দিক থেকে উপদেশ আসতে থাকে। কেউ বলে এটা করো, কেউ বলে সেটা করো। ফলে মাথার ভেতর যেন ঘূর্ণিঝড় বয়ে যায়, বিভ্রান্তি আরও বেড়ে যায়। তখন আমরাও চাই একটা সোজা পথ, একটা পরিষ্কার উত্তর যা আমাদের সঠিক পথে নিয়ে যাবে। হে নিষ্পাপ অর্জুন, এই জগতে দুটি পথ আছে। সাংখ্যযোগ, যেখানে মূলত জ্ঞান বা আত্মবোধের সাধনা করা হয়; কর্মযোগ, যেখানে মূল ভিত্তি হল কর্ম। নিঃস্বার্থ কর্ম করেই মুক্তি লাভ করা যায়। যে ব্যক্তি ইন্দ্রিয় সংযম করে, মনকে পরমেশ্বরের মধ্যে স্থির করে, জ্ঞানের সাধনা করে, সে সাংখ্যযোগের পথে চলে। আর যে ব্যক্তি ফলের আশা ছেড়ে দিয়ে কেবল কর্তব্য কর্মে লিপ্ত হয়, সে চলে কর্মযোগের পথে। ভেবে দেখুন তো, এই দুটি পথ আসলে আলাদা নয়। জ্ঞান আর কর্ম, এরা একে অপরকে সম্পূর্ণ করে। জ্ঞান আমাদের পথ দেখায়, আর কর্ম আমাদের সেই পথে এগিয়ে নিয়ে যায়। যেমন ধরুন, আপনি যদি সাঁতার শেখেন শুধু বই পড়ে, তাহলে কি পারবেন জলে নামতে? না। কিন্তু যখন সেই জ্ঞানকে কাজে লাগিয়ে আপনি জলে নামেন, হাত পা চালান, তখনই সত্যিকারে সাঁতার শেখা হয়। তেমনি আধ্যাত্মিক জ্ঞান তখনই ফলপ্রসূ যখন আমরা তাকে বাস্তব জীবনের কর্মের মাধ্যমে প্রকাশ করি। জ্ঞানযোগ বা সাংখ্যযোগ মানে শুধু ধ্যান বা সন্ন্যাস নয়, আর কর্মযোগ মানে শুধুই দায়িত্ব পালন নয়। কর্মযোগ মানে হল নিষ্কাম কর্ম, যেখানে ফলের প্রতি আসক্তি না রেখে কর্তব্য পালন করা। কেবল কর্ম ত্যাগ করলেই কেউ সন্ন্যাসী হতে পারে না, কেবল বাহ্যিকভাবে কাজ ছেড়ে দিলেই কেউ মুক্তি লাভ করে না, কারণ মানুষ জন্ম থেকেই কর্মের জন্য বাধ্য। প্রকৃতির নিয়মেই আমরা কর্ম করি। একবার ভেবে দেখুন তো, আমরা কি এক মুহূর্ত কেউ কর্মহীন থাকতে পারি? শুধু বসে থাকলেও আমরা নিঃশ্বাস নিচ্ছি, চিন্তা করছি, চোখ পিটপিট করছি, এইগুলো কর্ম।
অর্থাৎ কর্ম এড়ানো যায় না, মানুষ কর্মহীন থাকতে পারে না, আর কর্ম না করেই কেউ কর্মফলের বন্ধন থেকে মুক্ত হতে পারে না। বরং নিষ্কামভাবে, নিঃস্বার্থভাবে কর্ম করার মাধ্যমেই প্রকৃত সিদ্ধি লাভ সম্ভব। এখানে একটা উদাহরণ দিই। ধরুন কেউ ভাবল, আমি সংসারের সব দায়িত্ব ছেড়ে দিয়ে পাহাড়ে চলে যাব, সন্ন্যাস নেব। কিন্তু সেখানে গিয়েও তো তাকে খাবারের জন্য ফল তুলতে হবে, জ্বালানি সংগ্রহ করতে হবে, শরীর বাঁচাতে কিছু না কিছু করতে হবে। অর্থাৎ কর্ম থেকে পালিয়ে যাওয়া যায় না। তাহলে প্রশ্ন হচ্ছে, যদি কর্ম এড়ানো না যায় তাহলে সঠিক পথ কি? হে অর্জুন, তুমি কর্ম করো, কিন্তু ফলের প্রতি আসক্ত হইও না। তোমার কর্তব্য পালন করো, কিন্তু মনে রেখো, ফল তোমার হাতে নয়, তা ভগবানের হাতে। যখন তুমি নিঃস্বার্থভাবে কর্ম করবে, তখনই তুমি প্রকৃত কর্মযোগী হবে। বন্ধুরা, এটা আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গেও কতটা মিলে যায়। আমরা সবাই তো কিছু না কিছু করতে বাধ্য। কেউ চাকরি করি, কেউ ব্যবসা, কেউ সংসারের দায়িত্ব পালন করি। কিন্তু প্রায়ই আমরা ফলের দিকেই বেশি মন দিই, যে কত টাকা আসবে, মানুষ কি বলবে, আমার লাভ কত হবে ইত্যাদি। আর এই আসক্তিই আমাদের কষ্টের কারণ। অথচ যদি আমরা কেবল কর্তব্যটুকু নিষ্ঠার সঙ্গে করি আর ফল ভগবানের কাছে ছেড়ে দিই, তাহলে মন শান্ত থাকবে, জীবনও হবে সার্থক। ভগবান শ্রীকৃষ্ণ এখানে এক অসাধারণ সত্য প্রকাশ করলেন। তিনি বললেন, হে অর্জুন, সেই মানুষই প্রকৃত শ্রেষ্ঠ যে মনোসংযমের মাধ্যমে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণে রেখে কোনো প্রকার আসক্তি ছাড়াই সমস্ত ইন্দ্রিয় ব্যবহার করে নিষ্কামভাবে কর্মে নিযুক্ত থাকে। অর্থাৎ বাহ্যিকভাবে শুধু ইন্দ্রিয় দমন করলেই হবে না, যদি মনে এখনও আসক্তি থেকে যায় তাহলে তা ভণ্ডামি ছাড়া আর কিছু নয়। প্রকৃত কর্মযোগ তখনই সম্ভব যখন মন এবং ইন্দ্রিয় উভয়ই সংযমে থাকে। আমরা বাইরের থেকে অনেক সময় শান্ত, নিয়ন্ত্রিত বলে দেখাই, কিন্তু ভেতরে ভেতরে যদি আমাদের মন আসক্তিতে ভরে থাকে তাহলে কি সেটা প্রকৃত সংযম? না। যেমন কেউ বাহ্যিকভাবে ধ্যান করছে, কিন্তু মনের ভেতরে দৌড়াচ্ছে লোভ, কামনা আর ভোগের চিন্তা, তাহলে কি সেটা আসল ধ্যান? নিশ্চয়ই নয়। যখন মন ও ইন্দ্রিয় উভয়ই নিয়ন্ত্রণে থাকে তখন মানুষ সত্যিকারের স্বাধীন হয়। তখন কোনো প্রলোভন, কোনো বাধা, কোনো কষ্টই তাকে আটকাতে পারে না। সে যেমন সংসারের দায়িত্ব পালন করতে পারে, তেমনি ভগবানের সান্নিধ্যও লাভ করতে পারে।
একজন ডাক্তারকে দেখুন, তিনি হাসপাতালের শত ব্যস্ততার মাঝেও নিজের মনকে নিয়ন্ত্রণে রাখেন। রোগীকে দেখে লোভ করেন না, স্বার্থ খোঁজেন না, বরং কর্তব্যটুকু নিষ্ঠার সঙ্গে পালন করেন। এটাই হলো কর্মযোগ, যেখানে দায়িত্ব পালন হচ্ছে কিন্তু তার সঙ্গে নেই ব্যক্তিগত আসক্তি। যত বড় বাধাই আসুক না কেন, যদি আপনার মন ও ইন্দ্রিয় নিয়ন্ত্রণে থাকে, তাহলে কিছুই আপনাকে আপনার কর্তব্য পথ থেকে সরাতে পারবে না। কিন্তু যদি আপনি ইন্দ্রিয়ের বশভূত হন, তাহলে সামান্যতম বিষয়েও আপনাকে আপনার মূল কাজ থেকে সরিয়ে দেবে। তখন বড় হোক বা ছোট, প্রতিটি প্রলোভনই আপনার কাজে অন্তরায় হয়ে দাঁড়াবে। হে অর্জুন, তুমি শাস্ত্র মোতাবেক তোমার কর্তব্য কর্ম সম্পাদন করো, কারণ কর্ম না করার চেয়ে কর্ম করাই শ্রেয়। বরং কর্ম ছাড়া তোমার শরীর ধারণও সম্ভব নয়। আমরা যদি খাওয়া, চলাফেরা, নিঃশ্বাস এই প্রাকৃতিক কাজগুলোই না করি, তাহলে কি শরীর টিকবে? একেবারেই না। তাহলে কর্ম এড়ানো যায় না। দেহধারী মানুষ হিসেবে আমরা কর্মে বাধ্য। তাই কর্ম না করে বসে থাকার মধ্যে কোনো মহত্ব নেই। প্রকৃত মহত্ব হল নিজের কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করা, কিন্তু তার ফলের প্রতি আসক্ত না থাকা। এখানে একটা উদাহরণ দিই। ধরুন একজন ছাত্র ঠিক করল সে পড়াশোনা করবে না, কারণ পড়াশোনার ফল তো ভগবানের হাতে। কিন্তু সে যদি চেষ্টা না করে, পরীক্ষা না দেয়, তাহলে কি ফল আসবে? নিশ্চয়ই নয়। অথচ যদি সে নিষ্ঠার সঙ্গে নিজের কর্তব্য পালন করে, পড়াশোনা করে, তাহলে ফল কেমন হবে তা ভগবান নির্ধারণ করবেন। ভগবান শ্রীকৃষ্ণ এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি ব্যাখ্যা করলেন। প্রত্যেকের জন্য পৃথিবীতে অসংখ্য কর্ম আছে, কিন্তু সব কর্মই আমাদের জন্য নয়। এক একটি ব্যক্তির জন্য নির্দিষ্ট একটি কর্ম থাকে, যেটাকে বলা হয় নিয়ত কর্ম। যদি আপনি নিজের ইচ্ছা অনুযায়ী কোনো কাজ বেছে নেন, তা আর আপনার নিয়ত কর্ম নয়। আপনাকে আপনার প্রকৃত কর্তব্য বা স্বাভাবিক জীবন পরিস্থিতি অনুযায়ী সেই কর্ম বেছে নিতে।
তুমি যে কর্মে নিযুক্ত হয়েছ সেটিকেই যোগ্য মনে করো এবং নিষ্ঠার সঙ্গে পালন করো। যেমন সমাজ ও মানবতার কল্যাণের জন্য যে কাজ সম্পন্ন হয় সেটাই প্রকৃত যোগ্য কর্ম। ঠিক তেমনি এই যুদ্ধকেও তোমার জন্য যোগ্য বলে বিবেচনা করো। যে কাজটি তোমার জন্য উপযুক্ত, যা তোমার কর্তব্য, যা সমাজ ও মানবতার জন্য কল্যাণ বয়ে আনে, আপনি তা সচেতনভাবে এবং নিষ্কামভাবে সম্পন্ন করলে এটাই প্রকৃত কর্মযোগ। এই শিক্ষার মাধ্যমে আমরা আমাদের জীবনের দায়িত্বও বুঝতে পারি।
আমাদের প্রতিটি কাজের মধ্যে কোনটি আমাদের কর্তব্য, কোনটি শুধু আমাদের ইচ্ছে, এই চিন্তা করা গুরুত্বপূর্ণ। শুধুমাত্র নিজ ইচ্ছায় কাজ করলে আমরা বিভ্রান্ত হয়ে যাই, কিন্তু কর্তব্যবোধে কাজ করলে মন শান্ত থাকে এবং জীবন সার্থক হয়। তুমি তোমার কর্তব্য জ্ঞান অনুযায়ী কর্ম সম্পাদন করো। যদি আমরা সকলে প্রতিদিনের কাজকে যোগ্য কর্ম হিসেবে বিবেচনা করি, তা শ্রদ্ধা ও নিষ্ঠার সঙ্গে করি, তাহলে আমাদের জীবনই হবে কল্যাণময়। এমন কর্মই প্রকৃত নিয়ত কর্ম, যা আমাদের এবং অন্যদের মঙ্গল সাধন করে। সৃষ্টির সূচনায় যখন প্রজাপতি ব্রহ্মা এই পৃথিবী সৃষ্টি করলেন, তখন সঙ্গে সঙ্গে তিনি মানুষের জন্য যোগ্য কর্মের পথ নির্ধারণ করেছিলেন। তিনি বললেন, তোমরা এই যোগ্য ও কর্তব্যের মাধ্যমে উন্নতি লাভ করো, কারণ যে কাজ তোমার জন্য যোগ্য সেটিই তোমার সমস্ত ইচ্ছিত ফলও আনবে। যে কাজ আমাদের জন্য উপযুক্ত, যা সমাজ ও মানবতার কল্যাণে সহায়ক এবং যা আমাদের প্রকৃত কর্তব্যের সঙ্গে মিলে যায়। যোগ্য কর্ম আমাদের শেখায় কিভাবে নিঃস্বার্থভাবে কর্ম করা যায়, কিভাবে জীবনের প্রতিটি কাজকে অর্থবহ ও কল্যাণময় করা যায়। যেমন ব্রহ্মা বলেছিলেন, যজ্ঞের মাধ্যমে দেবতাদের সন্তুষ্ট করা। এটি শুধু আধ্যাত্মিক উদ্দেশ্য নয়, বরং মানুষের জীবনে কর্ম ও দায়িত্ব পালনের অনন্য উদাহরণ। যখন আমরা আমাদের কাজকে যজ্ঞের মতো করি, নির্দিষ্ট কর্তব্যে নিবদ্ধ হয়ে ফলের প্রতি আসক্তি না রেখে, তখন আমাদের জীবনও সমৃদ্ধ হয়, সমাজও কল্যাণ লাভ করে। যখন আমরা যোগ্যভাবে কর্ম করি, অর্থাৎ নিঃস্বার্থভাবে অন্যের কল্যাণের জন্য কাজ করি, তখন আমাদের চারপাশের পরিবেশ এবং আত্মাও উন্নত হয়। আমরা পরস্পরের মঙ্গল সাধন করি এবং এর ফলশ্রুতি পরম কল্যাণ লাভ করি। যোগ্যতা এখানে বোঝায় একটি পদ্ধতি বা নিয়ম যার মাধ্যমে দেবতাদের সন্তুষ্ট করা যায়, আর দেবতারা আমাদের সন্তুষ্ট রাখেন, আমাদের সাহায্য করেন এবং আমাদের উন্নতি সাধন করেন। এই কারণেই ভগবত গীতায় বলা হয়েছে, যে কোনো শুভ কাজ শুরু করার আগে ঈশ্বরের নাম স্মরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন ঈশ্বরের নাম যথাযথভাবে নিয়ম মেনে স্মরণ করা হয়, তখন সেই কর্ম বা যজ্ঞ যোগ্য হয়ে ওঠে। যখন আমরা যজ্ঞের মাধ্যমে দেবতাদের পূজা করি, তখন তারা আমাদের কোনো বিনিময় চাওয়ার প্রয়োজন ছাড়াই আমাদের সমস্ত ইচ্ছা পূরণ করেন। নির্দিষ্ট নিয়ম মেনে নিঃস্বার্থভাবে এবং ঈশ্বরের স্মরণসহ করা প্রতিটি কাজই যোগ্য হয় এবং সেই যোগ্য কর্ম আমাদের জীবনে শান্তি, কল্যাণ ও সমৃদ্ধি নিয়ে আসে।
ভগবান শ্রীকৃষ্ণ এখানে আমাদের কঠোরভাবে সতর্ক করছেন। যারা যোগ্যভাবে কর্ম করে না, যারা যজ্ঞের মাধ্যমে দেবতাদের অভিবাদন জানায় না, অথচ নিজের সমস্ত ইচ্ছা পূর্ণ করতে চায়, তাদের আচরণকে ভগবান চোরের মতো দেখেছেন। অর্থাৎ যদি কেউ নিজের শ্রম বা কর্তব্য না করে, শুধু ফল পেতে চায়, তাহলে সে প্রকৃতপক্ষে চুরি করছে। যে চুরি করে সে কখনোই সত্যিকারের কল্যাণ লাভ করতে পারে না। যে ব্যক্তি যজ্ঞের ফল গ্রহণ করে, অর্থাৎ নিজের কর্তব্য মতো কর্ম করে এবং বাকিটা সৎভাবে গ্রহণ করে, সে সমস্ত পাপ থেকে মুক্তি পায়। কিন্তু যারা শুধু নিজের দেহ ধারণের জন্যই অন্যের শ্রম ব্যবহার করে, ঈশ্বরকে স্মরণ না করে কেবল নিজের স্বার্থে বাঁচে, তাদের জীবন মূলত পাপভোজ। একবার ভেবে দেখুন, আমরা কি কখনো শুধুই নিজের স্বার্থে জীবনযাপন করি, অন্যের অবদানকে অবগ্রাহ্য করে? যদি করি, তাহলে আমরা নিজেরাই সেই চোরের মতো আচরণ করছি। আর যদি আমাদের কাজ নিঃস্বার্থ হয়, অন্যের কল্যাণে নিবেদিত হয়, ঈশ্বরের স্মরণসহ করা হয়, তাহলেই আমরা প্রকৃতভাবে কর্মযোগী এবং পাপমুক্ত হতে পারি। তাই ভগবান স্পষ্ট করে দেখিয়েছেন, নির্বিশেষ, নিঃস্বার্থ এবং যোগ্য কর্ম ছাড়া কোনো প্রকৃত কল্যাণ সম্ভব নয়। ভগবান শ্রীকৃষ্ণ আমার এক গভীর সত্য তুলে ধরলেন। হে পার্থ, যদি মানুষ সৃষ্টিচক্রের ধারায় নিজেকে প্রবাহিত না করে, অর্থাৎ নিয়মিতভাবে নিজের কর্তব্য পালন না করে, তাহলে সে আসলে ইন্দ্রিয়ের ভোগবিলাসে নিমগ্ন এক পাপী মানুষ। এই ধরনের মানুষ জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য ভুলে শুধু বাইরের আনন্দের পেছনে ছুটে যায় এবং নিষ্ফল জীবনযাপন করে। কিন্তু বিপরীতভাবে যে ব্যক্তি আত্মার মধ্যেই আনন্দ খুঁজে পায়, আত্মাতেই তৃপ্ত থাকে এবং সম্পূর্ণভাবে আত্মার মধ্যে স্থির থাকে, তার জন্য কোনো বাহ্যিক কর্তব্যই আর বাকি থাকে না। এখানে আত্মা বলতে সর্বোচ্চ সত্যকে বোঝানো হয়েছে। যে ব্যক্তি সেই সত্যকে উপলব্ধি করেছে, সে সেই সত্যের মধ্যেই সুখী থাকে এবং তার মন স্থির হয়। সেই ব্যক্তির আর কোনো কর্তব্য, কোনো কর্মের দায়িত্ব থাকে না। প্রকৃত সুখ ও স্থিরতা বাইরের বস্তু বা কাজের মধ্যেই নয়, নিজের আত্মার মধ্যে নিহিত। যে ব্যক্তি নিজের অন্তরে এই সত্য উপলব্ধি করতে পারে, সে প্রকৃতপক্ষে মুক্ত। তবে এমন মহাপুরুষরাও লক্ষ লক্ষ মানুষের মধ্যে জন্মগ্রহণ করেন, কারণ মানুষের শিক্ষার জন্য এবং সকলকে নির্দেশ প্রদানের জন্য। ভগবান শ্রীকৃষ্ণ এখানে আমাদের জন্য এক অসাধারণ শিক্ষা দিলেন। মধ্যবর্তী একজন মানুষও আছেন যিনি এই জগতে কর্মে আবদ্ধ থাকেন না, তবু কর্ম না করার মধ্যে তার কোনো স্বার্থ বা উদ্দেশ্য থাকে না। সহজভাবে বলতে গেলে, যে ব্যক্তি পরমাত্মাকে উপলব্ধি করেছে, সে আর আলাদা কিছু করার প্রয়োজন অনুভব করে না। এই ধরনের মানুষ সর্বদাই আসক্তিহীন থাকে, নিজের ইচ্ছেগুলো ত্যাগ করে এবং প্রতিনিয়ত নিজের কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করে।
অর্থাৎ নিজের ইচ্ছেগুলো ছেড়ে দিয়ে যে কর্ম করো তা নিষ্ঠার সঙ্গে করো, কারণ আসক্তিহীনভাবে কর্ম করতে করতে একদিন মানুষ পরমাত্মাকে লাভ করে। জনক প্রভৃতি জ্ঞানীরাও নিষ্কাম কর্মের মাধ্যমে ঈশ্বরের সান্নিধ্য লাভ করেছিলেন। এটি আমাদের শেখায় কর্ম করতেই হবে, কিন্তু ফলের প্রতি আসক্তি ছাড়া। যখন আমরা আমাদের দৈনন্দিন দায়িত্ব, পড়াশুনো, চাকরি বা সংসারের কাজগুলো নিঃস্বার্থভাবে করি, তখনই আমরা ধীরে ধীরে আত্মার স্থিতি এবং পরমাত্মার সান্নিধ্য লাভ করি। উদাহরণ হিসেবে ভাবুন, একজন কৃষক প্রতিদিন বীজ বপন করে, ফলের আশায় নয়, বরং নিজের কর্তব্যে বিশ্বাস করে। ধীরে ধীরে সেই কৃষক ফলের স্বাদ পাক আর না হোক, কিন্তু তার মন শান্ত থাকে এবং জীবন অর্থপূর্ণ হয়। ভগবান শ্রীকৃষ্ণ এখানে আমাদের জন্য এক গুরুত্বপূর্ণ শিক্ষা উপস্থাপন করলেন। যে সমস্ত জ্ঞানী ও সিদ্ধ ব্যক্তি কর্মের মাধ্যমে চূড়ান্ত সিদ্ধির পথে পৌঁছেছেন, তারা শুধু নিজের জন্য নয়, সমাজের কল্যাণের জন্য কাজ করেছেন। সমাজ কল্যাণকামী মনোভাব নিয়ে কর্ম করা, কারণ একজন শ্রেষ্ঠ ব্যক্তি যা কিছু আচরণ করেন, সাধারণ মানুষ তারই অনুসরণ করে। যে কাজ বা আচরণ তিনি প্রমাণ করেছেন বা মান স্থির করেছেন, মানব সমাজ সেই পদচিহ্ন অনুসরণ করে নিজের পথ নির্ধারণ করে। তাই ভগবান আরও বলেন, উত্তম ব্যক্তিদের সর্বদা উত্তম আচরণ করা উচিত। যারা নিঃস্বার্থভাবে কর্ম করেন তারা সমাজে উদাহরণ স্থাপন করেন এবং প্রকৃত নিঃস্বার্থতার সঙ্গে করা কর্মই সত্যিকারের কর্মযোগ। ভগবান শ্রীকৃষ্ণ এখানে আমাদের জন্য এক গভীর শিক্ষা তুলে ধরলেন। যদি আমি কর্মে সতর্ক না থাকি, তাহলে বিরাট অনর্থ ঘটে যাবে। মানুষ সর্বদাই আমার পথ অনুসরণ করে, তাই আমি যদি নিজে কর্ম না করি তাহলে মানুষ বিপথে যায় এবং আমি এক অবাঞ্ছিত সৃষ্টির কারণ হয়ে দাঁড়াই। ফলে আমি গোটা মানব জাতিকে ধ্বংসের মুখে ঠেলে দিই। যেমন অজ্ঞ মানুষ ফলের আকাঙ্ক্ষা নিয়ে নানা কর্মে নিযুক্ত থাকে, তেমন জ্ঞানীরও উচিত কর্মে নিযুক্ত থাকা, কিন্তু ফলের প্রতি আসক্তি ছাড়া, শুধুমাত্র জগৎ ও মানুষের কল্যাণের উদ্দেশ্যে। যারা সত্যকে উপলব্ধি করেছেন, যারা ঈশ্বরকে সত্যরূপে চিনেছেন, তাদের জন্য কর্তব্য হয়ে যায় যেন তারা নিজের ইচ্ছা নয়, বরং সকলের মঙ্গল ও ধর্মের জন্য কর্ম সম্পাদন করে। এভাবে কর্মের মাধ্যমে তারা সমাজে উদাহরণ স্থাপন করে এবং মানব জাতিকে পথ প্রদর্শন করে। তাই নিঃস্বার্থভাবে ফলের প্রতি আসক্তি ছাড়া আমাদের প্রতিদিনের কাজ, পড়াশুনো, চাকরি বা সংসারের দায়িত্ব পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমাদের আচরণ ও কর্তব্য অন্যদের পথ নির্দেশ করতে পারে।
ভগবান শ্রীকৃষ্ণ এখানে আমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ শিক্ষা তুলে ধরলেন। যে জ্ঞানী ব্যক্তি নির্বিশেষ নিঃস্বার্থভাবে কর্ম করে, তার আচরণ অন্যদের জন্য উদাহরণ স্থাপন করে। মানুষ তাদের কাজের মধ্যে থাকা নিষ্কামতা, কর্তব্যনিষ্ঠা ও পরমার্থবোধ দেখে প্রেরণা পায় এবং নিজের কর্মধর্ম পালনে উৎসাহিত হয়। কারণ প্রকৃত জ্ঞানী জানেন, শুধু নিজের মুক্তি যথেষ্ট নয়, সমাজকে সঠিক পথে পরিচালিত করাও তাদের এক গুরুত্বপূর্ণ দায়িত্ব। এটি আমাদের শেখায়, আমাদের প্রতিটি কর্ম শুধুমাত্র ব্যক্তিগত নয়, বরং সমাজের কল্যাণেও প্রভাব ফেলে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের সমস্ত কর্ম প্রকৃতির গুণের প্রভাবে সংঘটিত হয়। কিন্তু অজ্ঞান মানুষ, যিনি মায়ায় আবদ্ধ, অহংকারে ভরা, তিনি সবকিছু নিজের নিয়ন্ত্রণে মনে করেন। সে ভাবেন, আমি সব কিছু করছি। আসল সত্য হল, আমাদের কর্ম প্রকৃতির নিয়ম ও ঈশ্বরের নির্দেশ মাফিক ঘটে। যখন আমরা নিজেদের কর্তব্য সচেতনভাবে ফলের প্রতি আসক্তি ছাড়া পালন করি, তখনই আমরা প্রকৃত নিঃস্বার্থ কর্মের পথে চলি এবং আত্মার স্থিতি লাভ করি। ভগবান শ্রীকৃষ্ণ এখানে আমাদের জন্য এক গুরুত্বপূর্ণ দর্শন উপস্থাপন করলেন। যে মহাপুরুষ পরম তত্ত্বকে উপলব্ধি করেছেন, তিনি জানেন যে ইন্দ্রিয় ও তাদের ক্রিয়াকলাপ প্রকৃতির গুণ দ্বারা চালিত হয়। এ কারণে তিনি কখনোই ইন্দ্রিয় বা কর্মের প্রতি আসক্ত হন না। তামসিক গুণের অধিকারীরা অলসতা বা ঘুমের মতো কর্মে লিপ্ত থাকে। রাজসিক গুণের মানুষ প্রায়শই সাহস, বীরত্ব বা বাহ্যিক কীর্তি প্রদর্শনের প্রবণতা নিয়ে কাজ করে। জ্ঞানের গুণে অধিষ্ঠিত ব্যক্তি বুঝতে পারে যে প্রকৃতির গুণই তাদের দ্বারা কর্ম করাচ্ছে, তারা নিজে কিছুই করছেন না। যারা অজ্ঞান, তারা মনে করে সবকিছুই তারা নিজে করছেন, কিন্তু প্রকৃত জ্ঞানীরা জানেন কর্ম হচ্ছে প্রকৃতির নিয়ম অনুযায়ী এবং তারা শুধুমাত্র নিজের কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করছে। এভাবে জ্ঞানের মাধ্যমে নিঃস্বার্থভাবে কর্ম করা মানুষকে আসক্তি ও অহংকার থেকে মুক্ত করে এবং সত্যিকারের মুক্তির পথ দেখায়। ভগবান শ্রীকৃষ্ণ এখানে আমাদের জন্য স্পষ্ট করে বলেছেন, যারা পরম সত্য ও কর্মের নিঃস্বার্থ অর্থ অনুধাবন করেছেন, তাদের দায়িত্ব হয়ে যায় অজ্ঞজনদের এই শিক্ষা দেওয়া যে কর্মই তাদের ধর্ম। সব রকমের কর্তব্য কর্ম আমার সর্ব অন্তর্যামী পরমাত্মার মধ্যে সম্পূর্ণভাবে অর্পণ করো। তোমার কাজ করো পূর্ণ আত্মজ্ঞানসহ, প্রত্যাশা, মমতা ও দুঃখের সম্পূর্ণ ত্যাগ করে। যারা এই আদেশকে ঈর্ষাহীনভাবে এবং শ্রদ্ধার সঙ্গে নিজের কর্তব্য মনে করে পালন করে, তারা সমস্ত কর্মফলের বন্ধন থেকে মুক্ত পায়। যে ব্যক্তি আমার আদেশকে ভুল মনে করে, অপমান করে এবং আমার নির্দেশ অনুসরণ করে না, সেই ব্যক্তি মূর্খ, জ্ঞানহীন এবং ধ্বংসপ্রাপ্ত। আমাদের প্রতিদিনের কাজ ও কর্তব্য পরমাত্মার উদ্দেশ্যে ও নিঃস্বার্থভাবে করা উচিত।
আদেশ বা নৈতিক নির্দেশ অগ্রাহ্য করলে তা আমাদের জন্য বিপদ ও ধ্বংস ডেকে আনতে পারে। প্রকৃত মুক্তি আসে কেবল কর্তব্য সচেতনতা, নিষ্কামতা ও ঈশ্বর অর্পণে। ভগবান শ্রীকৃষ্ণ এখানে আমাদের জন্য এক গভীর দর্শন উপস্থাপন করলেন। সমস্ত মানুষ প্রকৃতির গুণের অধীন হয়ে কর্ম করে, এমনকি তত্ত্বদর্শী জ্ঞানীরাও সেই গুণের নিয়ম অনুসারেই কাজ করেন। অতএব কারোর জোর করে কিছু করার ক্ষমতা নেই। যার যেমন প্রকৃতি সে তেমনই আচরণ করবে। ইন্দ্রিয়সমূহের মধ্যেই আসক্তি ও বিতৃষ্ণা লুকিয়ে থাকে, কিন্তু মানুষকে কখনো তাদের অধীন হওয়া উচিত নয়, কারণ এই আসক্তি ও বিতৃষ্ণা আত্মকল্যাণের পথে প্রধান বাধা ও শত্রু। অর্থাৎ আমাদের ইন্দ্রিয় ও অভ্যন্তরীণ অনুভূতির মধ্যেই ভালো ও খারাপ উভয়ই লুকিয়ে থাকে। আমাদের উচিত এই ভালো এবং খারাপের মধ্যে নিজেকে না জড়িয়ে, যাতে আমরা আমাদের কর্তব্য ও আত্মাস্থিতি বজায় রাখতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ এখানে আমাদের সতর্ক করছেন। ইন্দ্রিয়ের মধ্য থেকেই মায়া শুরু হয় এবং এই ইন্দ্রিয়ের খেলার মধ্যে আমরা এমনভাবে আটকে পড়ি যে আর বের হওয়া সম্ভব হয় না। কাম, ক্রোধ, লোভ ও মোহ এই চারটি আমাদের প্রকৃত শত্রু। এগুলোই আমাদের আত্মকল্যাণে প্রধান বাধা। যে সকল অবদমিত অশুভ ভাবনা আমাদের অন্তরে জন্ম নেয়, যেমন কাম, ক্রোধ, রাগ বা অহংকার, সেগুলোই তিনি শত্রু বলে অভিহিত করেছেন। অর্থাৎ ইন্দ্রিয় শক্তি এই শত্রুকে প্রকৃতির ওপর দেখা বলে তার প্রভাব শুরু হয়েছে। এ সময় নিজেকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি।
ঠিক তেমনিভাবে মানুষের অন্তরেও কামনা, ক্রোধ ও অহংকার তার জ্ঞানকে ঢেকে রাখে। যখন জ্ঞান ঢেকে যায়, তখন সেই শূন্যস্থান অন্ধভাবনা যেমন কাম, ক্রোধ, রাগ ও অহংকার দ্বারা পূর্ণ হয়। এগুলোই মানুষকে পাপ কর্মে লিপ্ত করে এবং সঠিক পথে চলার শক্তি কমিয়ে দেয়। আমাদের অন্তরকে নিয়ন্ত্রণ করতে হবে। কাম, ক্রোধ ও অহংকারকে চিনে তাদের প্রভাব থেকে মুক্ত থাকতে হবে। কেবল তখনই আমরা নির্ভুল ও নিঃস্বার্থ কর্মের পথে চলতে পারব। যে সমস্ত কামনা, রাগ, লোভ, মোহ ও অহংকার আমাদের অন্তরে জন্মায়, সেগুলি আমাদের ঘোরতর শত্রু। এই অদম্য কামনা হল সেই চিরশত্রু যা জ্ঞানের জ্ঞানকে ঢেকে দেয়। এটি ঠিক আগুনের মতো যা চিরকাল জ্বলে এবং কখনো শান্ত হয় না। কামনা, রাগ, লোভ, মোহ ও অহংকার এই পাঁচটি প্রবৃত্তি দমন করাই হল সেই আগুন নেভানোর একমাত্র পথ। এই কামনার আসল বাসস্থান হল মানুষের ইন্দ্রিয়, মন ও বুদ্ধি। এখানেই কামনার বীজ বপিত হয়, যা মানুষের জ্ঞান ঢেকে দেয় এবং আত্মাকে মোহে আচ্ছন্ন করে। নিজের ইন্দ্রিয়, মন ও বুদ্ধি নিয়ন্ত্রণ করা, এই পাঁচটি প্রবৃত্তিকে চিনে তাদের দমন করা, কেবল তখনই আমরা নিঃস্বার্থ ও শৃঙ্খলাবদ্ধ কর্মের মাধ্যমে কাম, ক্রোধ ও অহংকার দূর করতে পারি।
এটি হল সত্যিকারের আত্মসাক্ষাৎ ও মুক্তির পথ। ভগবান শ্রীকৃষ্ণ এখানে আমাদের জন্য চূড়ান্ত শিক্ষা উপস্থাপন করছেন। মনের চেয়ে বুদ্ধি শ্রেষ্ঠ, আর বুদ্ধির চেয়েও শ্রেষ্ঠ হল আত্মা, আমাদের অন্তরের সেই শুদ্ধ সত্তা যাকে ভগবান সর্বোচ্চ বলে অভিহিত করেছেন। নিজেকে আত্মা বলে জানো, নিজেকে মনে করো মন ও বুদ্ধির চেয়েও শ্রেষ্ঠ। আত্মজ্ঞান লাভের মাধ্যমে তুমি নিজের ইন্দ্রিয়, মন ও বুদ্ধিকে সংযত করে এই দুঃসহ কামনা ও দুর্দমনীয় শত্রুকে সমূলে বিনাশ করতে পারো। এইভাবেই উপনিষদ, ব্রহ্মবিদ্যা ও যোগশাস্ত্রের মূল শিক্ষা প্রতিফলিত হয়েছে শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ। নিঃস্বার্থ ও শৃঙ্খলাবদ্ধ কর্মের মাধ্যমে ইন্দ্রিয় ও মন নিয়ন্ত্রণ করা, আত্মজ্ঞান ও পরমাত্মার সান্নিধ্য অর্জন করা এবং নিজের ধর্ম ও কর্তব্যে নিষ্ঠা রাখাই প্রকৃত মুক্তির পথ। যদি আপনারা এই ভিডিও থেকে কিছু শিখতে পেরেছেন, তাহলে DharmaGrontho চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে জানান। আমরা আবার দেখা করব পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গীতা প্রচার করতে থাকবেন। জয় শ্রী radhakrishn.